বন্ধুরা, আপনারা কি ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ইউটিউব থেকে যে কোনো শর্ট ভিডিও ডাউনলোড করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে আপনি আপনার ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করে রাখবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। তো মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর এখানে আপনাদের একটি সেটিংস সবার আগে ঠিক করে নিতে হবে। তো তার জন্য নিচে ডান দিকে প্রোফাইলের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসলে এই পেজে আপনারা ওপরের ডান দিকে সেটিংসের আইকন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে আপনারা অনেকগুলি অপশানের মধ্যে ডাউনলোডস নামে একটি অপশান দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে পরের পেজে এরকমভাবে কয়েকটি অপশানের পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এখানে আপনাদের ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এই অপশানটি যদি অন অবস্থায় থাকে, তাহলে শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমে ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড করতে পারবেন, মোবাইল ডাটার মাধ্যমে পারবেন না। তাই ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এই অপশানটি এইভাবে অফ করে দেবেন, যাতে ওয়াইফাই আর মোবাইল ডাটা উভয়ের মাধ্যমেই ইউটিউব থেকে যে কোনো শর্ট ভিডিও ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, এখানে এই সেটিংসটি ঠিক করে নেওয়ার পর আপনাদের আর কিছুই করতে হবে না। এবার আপনি ব্যাক বাটন প্রেস করে ইউটিউবের হোম পেজে চলে আসবেন। ইউটিউবের হোম পেজে চলে এসে এখান থেকে আপনি যে শর্ট ভিডিওটি ডাউনলোড করতে চান সেই শর্ট ভিডিওটির লিঙ্কটি কপি করে নেবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য যে কোনো একটি শর্ট ভিডিও খুঁজে বার করে নিয়ে তার উপর ক্লিক করলাম। এরপরে এই শর্ট ভিডিওটি চলতে থাকা অবস্থায় এই শর্ট ভিডিওটির ডান দিকের নিচের দিকে শেয়ার অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে এরকম আসলে কপি লিঙ্ক, এর ওপর ক্লিক করে শর্ট ভিডিওর লিঙ্কটি এইভাবে কপি করে নেবেন। এবার বন্ধুরা, ওপরে এই ইউটিউবের সার্চ অপশানের ওপর ক্লিক করে যে লিঙ্কটি কপি করলাম সেই লিঙ্কটিকে এইখানে পেস্ট করে দিতে হবে। তো শর্ট ভিডিওর লিঙ্কটি এইখানে আনার জন্য কিছুক্ষণ প্রেস করে ধরলে এরকম পেস্ট লেখা আসবে। এই পেস্ট অপশানের ওপর ক্লিক করলেই যে শর্ট ভিডিওটির লিঙ্কটি আমি কপি করেছিলাম সেই শর্ট ভিডিওর লিঙ্কটি এখানে এভাবে চলে আসবে। এবার আপনাদের যেটি করতে হবে, এই লিঙ্কটির যে জায়গায় জিজ্ঞাসা চিহ্ন দেখতে পাবেন সেখান থেকে পরবর্তী অংশটিকে কেটে বাদ দিয়ে দেবেন।
যেমন আমার এখানে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি এখানে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, তাই এখান থেকে পরবর্তী বাকি অংশটিকে এইভাবে ডিলিট করে দেবো। তো বন্ধুরা, জিজ্ঞাসা চিহ্নের পরবর্তী অংশটি এইভাবে ডিলিট করে দেওয়ার পর এবার এই সার্চের ওপর ক্লিক করে সার্চ করলে দেখতে পাবো যে যে শর্ট ভিডিওটি আমি ডাউনলোড করতে চাইছি সেই শর্ট ভিডিওটি এখানে চলে এসেছে। এবার এই শর্ট ভিডিওটির নিচের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবো, এর ওপর ক্লিক করলে এরকমভাবে কয়েকটি অপশান চলে আসবে। তো বন্ধুরা, এখানে আপনারা ডাউনলোড ভিডিও নামে একটি অপশান দেখতে পাবেন। তো এই শর্ট ভিডিওটি ডাউনলোড করতে হলে এই ডাউনলোড ভিডিও অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম আসলে ওপরের দিকে মিডিয়াম বা লো যে কোনো একটি কোয়ালিটি সিলেক্ট করে নিয়ে নিচে এই ডাউনলোড অপশানের ওপর ক্লিক করলে ইউটিউবের শর্ট ভিডিওটি সফলভাবে আমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এবার বন্ধুরা, ইউটিউব থেকে বেরিয়ে এসে আমি আমার মোবাইলের নেটটি এভাবে অফ করে দিয়ে আবার ইউটিউবটি এইভাবে ওপেন করলে দেখতে পাবো যে যে শর্ট ভিডিওটি আমি ডাউনলোড করেছিলাম সেই শর্ট ভিডিওটি এখানে দেখাচ্ছে। এবার এর ওপর ক্লিক করে মোবাইলের নেট অফ অবস্থায় আমি এই শর্ট ভিডিওটি যখন খুশি তখন আমার মোবাইলে দেখতে পারবো। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইউটিউব থেকে আপনার পছন্দের শর্ট ভিডিওগুলি খুব সহজেই আপনার মোবাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।